সিয়াম আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। এক বছর আপনি কি নেকি করলেন, কি পাপ করলেন, তা বাৎসরিক রিপোর্ট শাবান মাসে পেশ করা হয়। এই কারণে তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু ইল্লা কালিলা, তিনি শাবানের পুরোই শাবান সিয়াম পালন করতেন, তবে কয়েকদিন শাবানকে রমাজানের সাথে লাগিয়ে দিতেন না। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান রমাজান, আল্লাহ রাসূল পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন না, তবে শাবান এবং রমাজান, তবে তিনি শাবানকে রমাজানের সাথে লাগিয়ে দিতেন না। এসব বিবরণে বোঝা যায় যে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। প্রথম থেকে নিয়ে 15, 20, 25, 26, 27 এভাবে সিয়াম পালন করার চেষ্টা করুন। আজকে 4-5 পার হয়ে গেল, গেছে গেছে। আজ রাত থেকে শাবান মাসের সিয়াম পালন করা আরম্ভ করা হোক, বেশ কিছুদিন পর্যন্ত করতে হবে। উল্লেখ্য যে 15ই শাবানে রিপোর্ট পেশ করা হয়, এ কথা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা ছিল না। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা আলেম ওলামা জেনে নিল সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। একবারে নগদ মিথ্যা কথা, এবারে ডা মিথ্যা। 200 বানানো হাদিস আছে, দিন রাত আপনার চ্যানেলে দেখতে পাবেন টিভিতে যে 15ই শাবানের ব্যাপারে বলা হচ্ছে। 15ই শাবানের রিপোর্ট পেশ করা হয়, 15ই শাবানে রুজি বন্টন হয়। ও ভ্যান চালক জনাব, রুজি যদি 15ই শাবানে বন্টন হয় তো তুমি সেদিন ভাগ নিয়ে সারা বছর করলে কোথায়? কই, তুমি তো ধনী হও না। এটা একবারে মিথ্যে, একেবারে মিথ্যে। হুজুরও মিথ্যে কথা বলছে, চ্যানেলও মিথ্যুক, একবারে নগদ মিথ্যুক। শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। আর আরেকটা উল্লেখ্য, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আপনার রুজি নির্ধারণ হয়েছে। কি খাবেন আর কি করবেন, মানুষের মরণ যেমন মানুষকে ভুল করে না, মানুষের রুজি তেমন মানুষকে ভুল করবে না। দেখবেন একটা মানুষ কিছুই খায় না, মাস মাস বেঁচে আছে, শুধুমাত্র এক একটু ফলের রস বা পানি মুখে দেয়, মাস মাস বেঁচে আছে। কেন বলেন তো? রুজি শেষ হয়ে গেছে, হায়াত বাকি আছে। যতদিন হায়াত আছে না খেলেও তার 1 ঘন্টা আগে মরবে না। কাউকে দেখবেন যে মরণের সময়তে এত বেশি খাচ্ছে যে অতীতের সাথে কোনো সম্পর্কই নেই। কেন? সময় শেষ হয়ে গেছে, কিন্তু রুজি বাকি আছে।
একটা চাউল বাকি রেখে দুনিয়া থেকে যাবে না। 50,000 বছর পূর্ব এটা নির্ধারণ হয়েছে। ওই নির্ধারণ যেদিন মায়ের পেটে 3 40 4 মাস হয়েছে, সেদিন ফেরেশতাগণ এসে আবার সেটাকে সংশোধন করেছেন, সেটা ঠিক হয়েছে। 4 মাস যেদিন মায়ের পেটে সেদিন 15ই শাবান হলো কি করে? সাথে সাথে বাৎসরিক যেটা কল্যাণ পৃথিবীতে দেওয়া হয়, অকল্যাণ কল্যাণ পৃথিবীতে দেওয়া হয়, সেটা হচ্ছে লাইলাতুল কাদর রামাজান মাসে, সেটা আবার 15ই শাবান আসলো কি করে? আশ্চর্য। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। আশ্চর্য, যেদিন ফাতেমা হোসাইন কারবালাতে শহীদ হচ্ছেন তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। তো ফাতেমা কাঁদবেন কি করে? দেখেন ধর্মের নামে কত নগদ মিথ্যা কথা। বেহেশতি জেওয়ারে লেখা আছে, স্বামী যদি হারিয়ে যায় তাহলে 90 বছর স্বামীকে খুঁজতে হবে। ধরে নেন যে 10 বছর বয়সে বিবাহ হয়েছে, 90 বছর খুঁজলো, তাহলে 100 বছর অপেক্ষা করলো, এখনো বিবাহ করবে কোথায়? 100 বছরের মহিলাকে কেউ বিবাহ করবে? ধর্মের কথা লিখতে হলে কি এইভাবে লিখতে হবে? রূপক কথা কি আর এইভাবেই লিখতে হয়? 15ই শাবানকে এইভাবে মানতে হয়? সম্মানিত মসজিদের মুসল্লি, পুরুষ ও নারী, আপনারা সবাই সচেতন মানুষ, আপনাদেরকে অনুরোধ করে বলছি, বিষয়গুলি আপনারা সহিহ হাদিসে দেখে আমল করার চেষ্টা করুন। এইভাবে চ্যানেল দেখে, হুজুরের বাইশ হাতের পাগড়ি দেখে, আলখাল্লা দেখে, জুব্বা দেখে, বিশাল কিছু আকৃতি দেখে, বুজুর্গানের দিনের দোহাই দেখে আর পীর সাহেবের দোহাই দেখে ভুল পদ্ধতিতে আমল করিয়েন না, নইলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। এটা হলো পাপের মাধ্যম। 27শে রজব সিয়াম থাকলে পাপ হবেই, 15ই শাবানে সিয়াম থাকলে পাপ হবেই, টঙ্গীর আখেরে মোনাজাতে উপস্থিত হলে পাপ হবেই, আপনার শস্য দিয়ে ফেতরা আদায় না করে টাকা দিয়ে ফেতরা আদায় করলে পাপ হবেই। এরকম কর্ম রাসূলকে উপেক্ষা করে করলে, ইবাদতের নামে করলে পাপ হবে, অবশ্যই হবে। এটাই হচ্ছে রাসূলকে উপেক্ষা করা। সম্মানিত মসজিদের মুসল্লি, আলোচনার শেষে এসে বলছি, আপনি নফল সিয়াম পালন করার চেষ্টা করুন। ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হচ্ছে সিয়াম। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোন ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। ইবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো ইবাদত নেই, ইবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। অতএব ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। বিশেষভাবে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করার চেষ্টা করুন। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমাদেরকে নফল সিয়াম তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী আদায় করার তৌফিক দান করো। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার খুতবা এখানেই শেষ করলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।